আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my Facebook page. আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো <clears throat> আজকে বরাবরের মতো আবারও আসলাম আপনাদের সাথে কিছু গল্প করার জন্য। দেখতে পারছেন কি শীত, এই শীতের মধ্যে ভিডিওটা এত কষ্ট করে বানাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে video আপলোড করার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান তার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমি ফার্স্টে আপনাদেরকে শোনাবো মান্না ভাইয়ের ভয়েস। আমি কিছু নকল ভয়েস নিয়ে এসেছি, তো মান্না ভাইয়ের ভয়েস দিয়ে শুরু করছি। ওই, এই যে দেখতে পারতাছেন এত শীত, এই শীতের মধ্যে আপনাগরে বিনোদন দেওয়ার জন্য, একটু খুশি রাখার জন্য আইসা পড়ছি video বানানোর জন্য। দেখতে পারতাছেন, হ্যাঁ, আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর ডিপজল ভাই, আপনি কিছু বলেন। এই, আসসালামু আলাইকুম। এই যে দেখতাছেন চারদিকে কুয়াশায় ভরা, তার মধ্যে আইসা পড়ছি আপনাগো লইয়া video বানানোর জন্য। এই যে দেখতাছেন একা একা হাঁটতাছি, এটা খুব কষ্টজনক। তার কারণ হইল আপনাগরে বিনোদন দেওয়ার জন্য আইছি, মাগার আপনাগরে বিনোদন দিয়া যামুই, বুঝবার পারছেন। মোটুর ভয়েসটা দিব, তো বলে যাবেন কেমন হয়েছে।
ও হো হো হো, এই যে কি শীত রে বাবা, এত শীত কেন? শীত নিয়ে আর কিছু বলার নেই। ও হো হো, खाली पेट में दिमाग की मस्ती नहीं चलती, कुछ तो करो পাতলু।
এখন আপনাদেরকে শোনাবো ঠাকুমার ঝুড়ির শাকচুন্নির ভয়েসটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। কথাটা বারে বারে বলছি, কারণ অনেক কষ্ট করে video বানাই।
একা একা বনে থাকি আমি শাকচুন্নি, সুখে আছে বামুনের ছেলে বউ গিন্নি, গায়ে বড় জ্বালা জাগে, মনে জাগে হিংসে, রূপে গুণে নয় আমি কল্পনার শেষে।
তো গাইস, ভয়েসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নেক্সট কার ভয়েস আপনারা কপি শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে যাবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের video এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।